জনগণের সমস্যা সমাধানের প্রতি দায়বদ্ধতা। সুধীমণ্ডলী, আমাদের এই একত্রিশ দফা শুধুমাত্র দলের ভিতর থেকে নয়, বরং বিভিন্ন স্টেক হোল্ডারদের পরামর্শের ভিত্তিতে তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন পেশার সাধারণ মানুষ ও বিশেষজ্ঞ, সুশীল সমাজের সদস্য এবং যুগপৎ গণতান্ত্রিক আন্দোলনের শরিক সকল রাজনৈতিক দল। তাই একত্রিশ দফা কেবল রাষ্ট্রগঠনের নীতিমালাই নয়, বরং একত্রিশ দফা জাতীয় ঐক্যমত্য এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষার ধারক ও বাহক, সিম্বল অব ন্যাশনাল ইউনিটি, বলা যেতে পারে ন্যাশনাল ম্যাগনা কার্টা। প্রিয় সুধী, আমাদের এই একত্রিশ দফাকে বাংলাদেশের চলমান সংস্কার আন্দোলনের অগ্রদূত বা পায়োনিয়ার বলা যেতে পারে। সমসাময়িক বাংলাদেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাব আমাদের একত্রিশ দফা রূপরেখার অনেক আগে থেকেই অন্তর্ভুক্ত ছিল, যা আমাদের মাঝে এক ধরনের ভালো লাগা তৈরি করেছে। সেজন্য আমি ব্যক্তিগতভাবে গর্ববোধ করি, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি, জনাব তারেক রহমানের সাতাশ দফা এবং সর্বশেষ বিএনপি ও যুগপৎ আন্দোলনের সম্পৃক্ত রাজনৈতিক দলগুলোর একত্রিশ দফা প্রণয়ন প্রক্রিয়ার সাথে অন্যান্য বিশিষ্ট জনের সাথে ব্যক্তিগতভাবে আমিও সম্পৃক্ত হওয়ার বিরল সুযোগ পেয়েছিলাম।
যা হোক, এই একত্রিশ দফাই শেষ, তাই একটি সুন্দর আগামী গড়ার প্রত্যয়ে পেশাজীবী ও শিক্ষাবিদ সহ সকল শ্রেণী পেশার মানুষের সুপরামর্শকে সবসময় বিএনপি স্বাগত জানাই। আমরা বিশ্বাস করি, তখন যেসব রাজনৈতিক দল আমাদের সমর্থন দিয়েছিল এবং যারা আজও আমাদের পাশে রয়েছে, আমরা সকলেই বাংলাদেশের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আসুন একত্রিশ দফার নীতিমালাকে ধারণ করে সবার জন্য একটি সমতা ভিত্তিক, ন্যায়পরায়ণ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি। একসাথে নিশ্চিত করি জনগণের ম্যান্ডেট, টেকসই সংস্কার এবং অর্থবহ উন্নয়ন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ মিস্টার জবিউল্লাহ আপনাকে। একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে বিএনপি দীর্ঘ অনেকগুলো বছর ধরে কাজ করে চলেছে এবং সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সেমিনারের এই পর্যায়ে আপনারা আগেই জেনেছেন যে আমাদের অনুষ্ঠানের সূচিতে আছে একটি পাওয়ার সেশন আছে। The convener of Media Cell B N P, Professor Doctor Moudud Hossain Ahmed Pavel, power point প্রেজেন্টেশনে উনি একত্রিশ দফা এখন কিছু অংশ প্রেজেন্ট করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামত রূপরেখার একত্রিশ দফা এবং নাগরিক ভাবনা শীর্ষক আজকের এই সেমিনারে সভাপতি বাংলাদেশের সাথে সংযুক্ত রয়েছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট সুধীজন, ডিপ্লোম্যাটস, আসসালামু আলাইকুম। একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের এই ভাবনাটি সম্পর্কে আপনারা প্রেক্ষাপট জেনেছেন। রাষ্ট্র কাঠামো মেরামতের এই একত্রিশ দফা যা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর রাষ্ট্রীয় অখণ্ডতার এক অনন্য রক্ষা কবচ, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু একত্রিশ দফা প্রণীত হয়েছে। এখন যে কোনো একটা সেমিনার যেহেতু একটা একাডেমিক আলোচনা এখানে হয়, তখন যুক্তিসঙ্গতভাবে এই প্রশ্নটা করা যেতেই পারে যে এমন মেরামত বা সংস্কারের ধারণা কি অপরিহার্য আমাদের জন্য? এটিকে যদি বুঝতে সম্পৃক্ত কিছু কথা জানতে হবে। প্রায় চুয়ান্ন বছর আগে আমরা যেমন একটা রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্যে দিয়ে দেশটিকে অর্জন করেছি, কিন্তু বারবার এই দেশটি আক্রান্ত হয়েছে স্বৈরাচারের নির্মম আঘাতে, আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা ঝুঁকিতে পড়েছে, আমাদের রাষ্ট্রীয় পরিচয়কে বিকৃত করার চেষ্টা করা হয়েছে এবং মানুষকে একটা রাজার অধীনে প্রজার অসম্মানজনক জীবনযাপনে বাধ্য করা হয়েছে। ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রের সকল অবকাঠামো, রাষ্ট্রের সম্পদ, আর জনগণ বঞ্চিত হয়েছে জীবন মান উন্নয়নের অধিকার থেকে। তো ফলে খুব সঙ্গতভাবে এমনি এক ক্রান্তিকালে যখন দেশকে স্বৈরাচার মুক্ত করে আজীবন স্বৈরাচার মুক্ত থাকার অভিপ্রায়ে দেশের মানুষের কাছে তাদের দেশের মালিকানা ফেরত দেওয়ার প্রত্যয় নিয়ে এক অসাধারণ কর্মপরিকল্পনা প্রণয়নের মাধ্যমে সেটি বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করার যে দূরদর্শিতার পরিচয় দিয়েছেন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সুতরাং এরকম একটি অনন্য সাধারণ ডকুমেন্ট তৈরি করার জন্য আমরা তাকে কৃতজ্ঞতা জানাতেই পারি। এর সাথে বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে একাত্ম থেকে প্রাথমিক সাতাশ দফাকে যারা একত্রিশ দফার একটা পূর্ণাঙ্গ অবয়ব প্রদান করেছেন, সেই সমমনা রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এই ঐতিহাসিক দলিল প্রণয়নে জনগণের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছেন নিশ্চিতভাবে। একটি কথা পরিষ্কারভাবে জানা দরকার, সেটি হচ্ছে যে এরকম কোনো একটা ব্যাপক মাত্রিক পরিকল্পনা বা পরিবর্তন বা সংস্কার সাধন করতে গেলে জাতীয় ঐক্যমতের প্রয়োজন এবং সেটির বিকল্প নেই। কারণ এই সমস্ত ধারণাগুলোকে যদি সংবিধানে সংযুক্ত করতে হয় তাহলে একটা ইস্পাত কঠিন জাতীয় ঐক্যের প্রয়োজন। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কিন্তু একটা জাতীয় সরকারের ধারণার কথা বলেছেন, যেখানে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে থেকে এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা সেটিকে বাস্তবায়নের অঙ্গীকার ব্যক্ত করেছেন, তাদের সমন্বয়ে একটি জাতীয় সরকারের মাধ্যমে এই ধারণাটিকে প্রতিষ্ঠিত করা হবে, যাতে জনগণের হাতে রাষ্ট্রের অধিকার আর মালিকানা ফিরিয়ে দেওয়া যায়। এজন্য প্রয়োজন একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন। সেই নির্বাচনে গণতান্ত্রিক শক্তি জয়লাভ এবং এরই মাঝেই একটা ফ্যাসিস্ট অগণতান্ত্রিক সরকার অপসারণের আন্দোলনে সফলভাবে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটি জনকল্যাণমূলক জাতীয় সরকার প্রতিষ্ঠা হলেই সরকারের প্রাথমিক কাজ হবে ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামোকে মেরামত ও পুনর্গঠন করা, এবং এই যে সরকার গঠিত হবে তারাই দায়িত্ব পালন করবেন এই রূপরেখা বাস্তবায়নের।
আসলে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের ধারণা কিন্তু নতুন নয়। আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি একটি উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন এবং সংস্কারের ধারণাটি কিন্তু সেখান থেকে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে তিনি বহুদলীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন একদলীয় বাকশালের পরিবর্তে। তিনি অর্থনৈতিক মুক্তির পথ রচনা করেছেন গার্মেন্ট শিল্পে আধুনিকায়ন করার মধ্য দিয়ে। মধ্যপ্রাচ্যে আমাদের শ্রম রপ্তানির মাধ্যমে যে অর্থনৈতিক গতিধারা তৈরি হয়েছিল, আজও সেটিকে আমরা পরিবর্তন করতে পারিনি।